আজকে এত পরিমাণে রোদ উঠছে, ভাবলাম কতগুলা কাপড় চোপড় জমে গেছে তো ধুয়ে দিই, তাই তো সব কাপড় চোপড় ধুয়ে দিলাম। এত পরিমাণে রোদ ছিল তাকানোরও কোনো উপায় নাই, আট ফাটা রোদ যাকে বলে। তারপর আমি বালিশগুলাও দিয়ে দিলাম রোদ্রে, অনেকদিন ধরে বৃষ্টি পড়ছে তো কেমন জানি হয়ে যায়। তাতে আমি বাড়ি থেকে শুকনো পাট শাকগুলাও দিয়ে দিলাম রোদ্রে। সে এই মেঘটা দেখে কি সুন্দরই লাগছে তাই না? আকাশের দৃশ্যটাও সেই সুন্দর ছিল মাশাল্লাহ। উপরের দিকে একদমই তাকানো যাচ্ছে না। যাই হোক, এদিকে আশেপাশে অনেক পানি উঠছিল, এই রোদ্রে অনেক শুকিয়ে গেছে। এইখান দিয়ে গাছপালার ফাঁকে ফাঁকেও পানি দেখা যাচ্ছে, এইগুলো অনেকটা প্রায় শুকিয়ে যাচ্ছে। এই যে দেখেন রাস্তাটা কি সুন্দর মাশাল্লাহ, তাই না? নারিকেল গাছগুলা কি সুন্দর দাঁড়িয়ে রয়েছে। তারপর ছাদ থেকে এসে আমি কিছু রান্না করে নিব। আজকে হাজবেন্ডে ফোন দিয়ে বলতেছে ডাল আর আলু ভর্তা করার জন্য, তাই তো বসিয়ে দিলাম। হাজবেন্ডের অনেক পছন্দের একটা খাবার। ডাল আমি গুটবো না, চামিচের সাহায্যে যতটুকুই ভাঙে। হাজবেন্ড এইভাবে ডাল অনেক পছন্দ করে রান্না করলে। ডাল একটা তার প্রিয় খাবার। ডালের সাথে যদি ভর্তা বাজি এগুলো দেওয়া হয় আর কিছু লাগে না তার। আমি রসুন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এগুলা দিয়ে দিব। ডাল যতই জাল করা হয় ততই মজা লাগে, কথায় আছে জালেই ডাল। এখন আমি বাগার দিয়ে দিব ডালে। তার জন্য পেঁয়াজ কুচি, রসুন, পাঁচফোড়নও দিয়ে দিলাম। আর অন্য কিছু ব্যবহার করব না, আমি তেমন কিছু দেই না ডালে, শুধু পাঁচফোড়নটা দিয়ে থাকি। আমার কাছে এমনিই ভালো লাগে তাই আমি পাঁচফোড়নই দিয়ে থাকি। যাই হোক, কথা বলতে বলতে আমার ডাল রান্না করা শেষ হয়ে গেছে প্রায়। একটু ঘন ঘন রাখবো তো। আর সাথে আমি আলু ভর্তাটাও করে নিলাম। এই তো দেখেন বিকাল দিকে এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, আলহামদুলিল্লাহ আবহাওয়াটা অনেক ঠান্ডা হয়ে গেছে।